चीज सिर्फ सवाब जारिया है।
আমি বলি, আপনি আমাকে ইসলামের চেয়ে ভালো কোনো ধর্ম দেখান, আমি আজই তা গ্রহণ করব। কোরআন কোনো সায়েন্সের বই নয়, SCIENCE।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ ডাক্তার জাকির নায়েক। আগামী মেগা ইসলামিক লেকচার অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসছেন দক্ষিণ এশিয়ার মুসলিমদের কাছে অত্যন্ত জনপ্রিয় এই ইসলামিক বক্তা। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসছেন তিনি। আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে।
মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না, আমাদের শুধু মুসলিমই বলা উচিত, আর কোরআন আর সহিহ হাদিস আমরা মেনে চলবো।
প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আগামী ২৮ কিংবা ২৯ নভেম্বর জাকির নায়েকের প্রথম বক্তৃতা অনুষ্ঠিত হতে পারে। তবে কেবল রাজধানী নয়, ঢাকার বাইরেও কয়েকটি স্থানে তাকে নিয়ে অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে। অনুষ্ঠানটির সময়, স্থান ও বিস্তারিত সূচি আগামী ২০ অক্টোবর সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিক।